তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালিত হয় বা আন্তর্জাতিক মাতৃভাষা কত তারিখে পালিত হয়। তো এটা আজকে সম্পূর্ণ সৃজনশীলটাই বলে দিব, সম্পূর্ণ সৃজনশীল না, তো সে ক এবং খটা বলে দিব। এটা হলো নবম দশম শ্রেণীর পৌরনীতি ও নাগরিকতার দশম অধ্যায়ের প্রথম সৃজনশীলটা এটা ছিল। তো সম্পূর্ণ সৃজনশীলটা যদি তোমাদের লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। তো আজকে শুধু ক এবং খ নাম্বার এটা দেখাই দিব। তো ক নম্বরের প্রশ্ন হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কখন পালিত হয় এবং প্রতিটা ক্লাসের সৃজনশীল উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং টিকচিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে টিকচিহ্নের ক নাম্বার লিখে, সরি, টিকচিহ্নের যে টিকচিহ্ন দেখছে বইতের প্রথম টিকচিহ্ন মানে 1 নাম্বার টিকচিহ্ন প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে সবগুলো টিকচিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে টিকচিহ্ন দেখছে বইতের প্রথম টিকচিহ্ন মানে 1 নাম্বার টিকচিহ্ন প্রশ্ন লিখবে। তারপর স্ক্রিনে একটা, তো আমি নামটা লিখতে ভুলে গেছি, তো আমি নামটা এখানে লিখে নিচ্ছি। দ্বিতীয়বার টিকচিহ্ন দেখার ক্ষেত্রে দ্বিতীয়বার সার্চ করবে, যে টিকচিহ্ন দেখছে বইতের প্রথম টিকচিহ্ন মানে 1 নম্বর টিকচিহ্ন প্রশ্ন লিখবে, তারপর এইচ এম লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে সবগুলো টিকচিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালিত হয়, তো উত্তরটা দেখে নাও। তো দেখে নেওয়ার আগে তারপর তোমরা খ নম্বর উত্তরটা পাবে যে দ্বিজাতি তত্ত্ব কি ব্যাখ্যা করো। সম্পূর্ণ সৃজনশীল লাগলে অবশ্যই কমেন্টে বলে দিবে। তো আজকে শুধু ক এবং খটা বলে দেবো। এবং তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা আরও কোনো প্রশ্ন লাগে কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্নটা লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে দেখাই দেবো। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, নোটিফিকেশন অন করে রাখবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালিত হয় বা কত তারিখে পালিত হয়, তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। তো উত্তরটা দেখার আগে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। তো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রতি বছর 21শে ফেব্রুয়ারি পালিত হয়। তো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রতি বছরই 21শে ফেব্রুয়ারি যেদিন ওই দিনে পালিত হয়। তো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কখন পালিত হয়? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রতি বছর 21শে ফেব্রুয়ারি পালিত হয়। তো আন্তর্জাতিক মাতৃভাষা যেটা রয়েছে তো এটা 21শে ফেব্রুয়ারি পালিত হয়। আর তার পরবর্তী প্রশ্নটাই রয়েছে যে দ্বিজাতি তত্ত্ব কি ব্যাখ্যা করতে বলছি। তো দ্বিজাতি তত্ত্বকে আমরা দুটি জাতি সৃষ্টির প্রক্রিয়া বলে উল্লেখ করতে পারি। ব্রিটিশ শাসন আমলেই অবিভক্ত ভারতের সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের পাশাপাশি মুসলিম জনগোষ্ঠীর মধ্যে স্বশাসনের চেতনা জাগ্রত হয়। আর এক্ষেত্রে মুসলিম স্বার্থের প্রতিনিধিত্ব করে 1906 সালে প্রতিষ্ঠিত হয় মুসলিম লীগ। মুসলিম লীগ নেতা মোহাম্মদ আলী জিন্নার কথিত একটি তত্ত্বের ভিত্তিতে ভারতের মুসলমানদেরকে একটি স্বতন্ত্র জাতি হিসেবে ঘোষণা করেন। তার এই তত্ত্বের নাম হচ্ছে দ্বিজাতি তত্ত্ব।
তো এটি হচ্ছিল আজকে ভিডিও। তো ক এবং খটা দেখাইলাম, ছোটো ক বড় ক লাগলে অবশ্যই কমেন্টে বলে দেবে, কমেন্টে বললে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো ক নাম্বার একটা আবার নাম্বার বলছি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রতি বছর 21শে ফেব্রুয়ারি পালিত হয়। তো আজকে ভিডিও বন্ধই। ভিডিওটা যদি একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর সব কল দিবে, ভিডিওতে একটি লাইক করে দিবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই।